ফ্রেন্ডস।
ফ্রেন্ডস।
আপু, আব্বু আম্মু তো তোমাকে বউ করে আনার প্ল্যান করতেছে। আমি উঠলাম, আমার খাওয়া শেষ।
এই তুই শেষ করলি না কি? ও খাবার শেষ না করে চলে গেল কেন? এরকম না খেয়ে চলে গেল কেন?
আরে আব্বু আম্মু তোর বউ বানানোর প্ল্যান করতেছে।
প্রহরের বাবা মা বলছে তোকে বউ করে নিতে চায়। আমরা বলছি আমাদের কোনো আপত্তি নাই, আর আমাদের কলির তো আপত্তি থাকার প্রশ্নই আসে না।
কিরে মা, আপত্তি নেই তো? দে। আমি আজকে এঙ্গেজমেন্ট করে আমি আমার বউকে একদম বেঁধে ফেললাম।
খুব সুন্দর মানাইছে।
ওই যে প্রান্তর এসে গেছে। এতদিন আমি কলিকে প্রান্তর বউ হিসেবে ভেবে রেখেছিলাম।
তোর মা যখন এসে আমাকে বললো যে আমি তোমাকে আমার ছেলের বউ হিসেবে দেখতে চাই, আমি কিভাবে বুঝবো যে তোর বড় ভাইয়ের কথা বলছে? তার সাথে তো কোনোদিন আমার মনে পড়ে না আমি দুইটা দিন ঠিক মতন কথাও বলছি। রোহন, আমি তোকে ভালোবাসি, আমি তোকে অনেক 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 ভালোবাসি। তুই আমার চোখের দিকে তাকায়ও বুঝতে পারিস না যে আমি তোকে কতটা ভালোবাসি।
দেখো, আমি এতদিন আমার কষ্ট নিজের মধ্যে চাপাই রাখছি, কাউকে কিচ্ছু বলি নাই, কাউকে কিচ্ছু বুঝতেও দেইনি। দেখো, আমাকে আজকে সত্য কথাটা বলতেই হবে, এবং আমি জানি এতে অনেকে অনেক কষ্ট পাবে, অনেকের সম্পর্ক নষ্ট হবে, কিন্তু আমার কিচ্ছু করার নাই। আমি জানি যে আমি যদি আজকে এই কথাগুলো না বলি তাহলে আমার আর কোনোদিন বলা হবে না যে আমি কলিকে ভালোবাসি। আমি স্যাক্রিফাইস করলে কি ভাইয়া সুখে থাকবে? না, থাকবে না। আমরা কেউই থাকবো না। আমার স্যাক্রিফাইসে যদি আজকে ভাইয়া সুখী থাকতো, কলি সুখী থাকতো, আমি একটা টু শব্দ পর্যন্ত করতাম না। আমি কলিকে যতটা না ভালোবাসি, কলি তার চেয়েও বেশি আমাকে ভালোবাসে।
কাকা, আমি প্রহরের বড় ভাই হিসেবে আপনাদের কাছে কলিকে চাই, প্লিজ।